আমাদের গুণ পোকার জন্য আপনি 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি। তো আমাদের ইউটিউব চ্যানেলে এটা ভাইরাল একটা বেডরুম সেট, লোকাল কোনো বোর্ড ইউজ করা হয়েছে, ওই ক্ষেত্রে আমরা 1 লক্ষ টাকা আপনাকে পুরস্কার। এটার মেন আকর্ষণ হচ্ছে আপুদের জন্য, মানে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, স্পেশালি একটা ডিসকাউন্ট দেবো। আমাদের বিছনাগুলো কিন্তু গর্জনে প্লাই হবে, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। World Class Furniture থেকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। চলে আসলাম সেই ভাইরাল বেডরুম সেট নিয়ে, আর আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও ভাইরাল বেডরুম সেট।
ভাই অনেকদিন পর আবারও চলে আসলাম, কেননা অনেকদিন যাবৎ শোরুমের কাজ চলতেছিল, এই জন্য আপনাদের মাঝে কিন্তু ভিডিও নিয়ে আসতে পারি নাই, এই জন্য অনেক দুঃখিত।
আচ্ছা, ওকে,
আবার নতুন করে আরেকটা বেডরুম সেট নিয়ে আসছি, একটা ভাইরাল বেডরুম সেট। এটা আমাদের ডেলিভারি প্রোডাক্ট, এটা আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
যারা অর্ডার করবেন অবশ্যই 8 থেকে 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু আপনার অর্ডার করতে হবে।
ওকে,
আর প্রথমে আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শোরুমটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি গুগল ম্যাপে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি আছে ভাই?
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের সাথে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ ফুল বক্স সেট এবং লাইটিং করা থাকবে।
একটা ফুল বক্সের খাট, লাইটিং করা থাকবে, দুইটা সাইড বক্স একেবারে ম্যাচিং করা, একটা ডিভান থাকবে,
আর পাশাপাশি থাকছে আপনার দুইটা সাইড বক্স, দুইটা সাইড বক্স থাকছে। আর সাথে থাকছে একটা আপনার ডিভান, একটা ডিভান থাকবে, সাথে থাকবে একটা 6 পাল্লার আলমারি, সাথে একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
6 পাল্লার বিগ সাইজের আলমিরা, চমৎকার একটা ওয়ার্ডরোব থাকতেছে, একেবারে ভাইরাল বেডরুম।
আর এটাতে আপনার সম্পূর্ণ টাচ মিরর হবে, হ্যাঁ টাচ মিরর পেয়ে যাবেন।
ওহো,
চাইলে আপনার নামটাও কিন্তু এখানে লিখে নিতে পারবেন।
সব ধরনের কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন, পাশাপাশি একটা টুলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
বসার জন্য একটা টুল থাকতেছে, চমৎকার।
জি জি জি। আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য আপনি 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি। আর প্রথমে খাটটা দিয়ে শুরু করি আজকে। মানে এই বেডটা দেখেন আপনার, এটা চমৎকার একটা বেড। এটা কিন্তু আমাদের পেজে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এটা ভাইরাল একটা বেডরুম সেট। আবারও আপনাদের মাঝে নতুন করে বেডরুম সেটটা নিয়ে আসছি, হালকা একটু কাস্টমাইজ করে, হ্যাঁ ডিজাইনটা হালকা একটু চেঞ্জ করে নিয়ে আসছি। দেখেন খাটের এখানে যে ভেলভেটটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট। আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে আমাদের এখানে। হ্যাঁ এখানে আপনার মিরর ইউজ করে দিচ্ছি এটা। আর এটার ভিতরে যে ফোমটা ইউজ করছি এটা কিন্তু সলিড ফোম, হ্যাঁ এটা নর্মাল কোনো ফোম না বা জোর তোলা কিন্তু আমরা ইউজ করি না এখানে। আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি, মানে যেটাকে এমডিএফ বলা হয়, এমডিএফ এর তৈরি। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এখানে তো এমডিএফ ইউজ করেন নাই, আপনি তো লোকাল বোর্ড ইউজ করেন, তার জন্য 1 লাখ টাকা পুরস্কার থাকবে। কেউ যদি এখন না, আপনি এখন প্রোডাক্টটা নিছেন, আপনি 5 বছর পরেও যদি প্রমাণ করতে পারেন যে এখানে লোকাল প্রোডাক্ট, লোকাল কোনো বোর্ড ইউজ করা হয়েছে, ওই ক্ষেত্রে আমরা 1 লক্ষ টাকা আপনাকে পুরস্কার দিব।
তাই নাকি ভাই? এটা লিখিত থাকবে একেবারে?
হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর একটা সাইড বক্স, দুইটা সাইড বক্স থাকবে, চাইলে কিন্তু আপনি স্কিপ করে কিন্তু একটাও নিতে পারবেন। হ্যাঁ একটা নেওয়ার কিন্তু সুযোগ আছে।
মানে একটা নিতে পারবে।
আর আমাদের অনেকে প্রশ্ন করে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইস বেশি কেন, ঠিক আছে আমি কিন্তু আজকে কুটিনাটি সব সবগুলো দেখায় দেবো। আপনি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে।
ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, এখানে আপনার দেখেন এখানে মিরর কিন্তু ইউজ করা, আর কালারটা দেখেন খুবই উন্নত মানের কালার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আপনি যদি কালার নর্মাল কালার ইউজ করি তাহলে আপনার প্রাইসটা কিন্তু অনেকটা কমে যাবে। এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, আপনি যদি এসএস নেন প্রাইস কিন্তু আরও কমে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এসএস শিট দিলে কি হয়, এখানে একটা ঢেউ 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 কিন্তু চলে আসে, কিন্তু এটা কিন্তু আপনার ঢেউ আসবে না, ঠিক আছে, ঢেউ আসবে না।
আচ্ছা,
আর এখানে দেখেন যে নবটা ইউজ করছি এটা খুবই উন্নত মানের নব কিন্তু এখানে ইউজ করা আছে। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার চ্যানেল, হ্যাঁ, এসএস এর হাই কেয়ারের চ্যানেল খুবই উন্নত মানের। আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, বাজারে যাচাই করবেন যে এটার প্রাইসটা কত হইতে পারে। হ্যাঁ, আর এখানে দেখেন নিচে আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা। হ্যাঁ, নিচে দেখেন এখানে কিন্তু চ্যানেল ইউজ করা আছে। আর এখানে যে তালাটা ইউজ করতেছি এটা কিন্তু কম্পিউটার লক, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, এটার প্রাইসটা কত হইতে পারে, অনেক প্রাইসের এটা, মানে এখানে কম্পিউটার লক ইউজ করা আছে। আর এখানে ওই পাশে সেম সাইড টেবিল, আর পাশাপাশি একটা ডিভান থাকবে, এটা চাইলে আপনি স্কিপ করতে পারবেন, এটা ছাড়াও আপনি নিতে পারবেন। আর এটা আপনার খাটের সাথে রাখলে অনেক সৌন্দর্য কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর ভিতরে আপনার স্টোর আপনার ইউজ করা আছে, চাইলে আপনার খেতা বালিশ সব কিছু এখানে রাখতে পারবেন।
অনেক স্পেস থাকবে,
জি জি জি, আমাদের মেন আকর্ষণ হচ্ছে এই বেডরুম সেটের একটা আলমারি। হ্যাঁ, 6 পাল্লার।
চমৎকার।
অনেকে বলতে পারেন যে আমার রুমে তো আসলে এত স্পেস নাই, আমি এটা ছোট করে নিতে চাচ্ছি। আপনি চাইলে এটা 4 পাল্লা, 3 পাল্লা, চাইলে 2 পাল্লা আপনি করে নিতে পারবেন। হ্যাঁ, যেহেতু এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট, আর আপনি অর্ডার করলে মিনিমাম 8 থেকে 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
আচ্ছা, ওকে,
আর দেখেন আলমারির দেখেন ফিনিশিংটা দেখেন আর লুকিংটা দেখেন। হ্যাঁ, এটা এই দেখেন এখানে একটা লোগো কিন্তু এখানে ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটা দেখেন চমৎকার, মানে নিখুঁত ফিনিশিং করা কিন্তু এখানে। আর একটু ভিতরে খুলে দেখাই, এখানে হ্যান্ডেলটা খুবই চমৎকার, তালাগুলো কম্পিউটার লক, এখানে আপনার মিরর ইউজ করা আছে, আবার পাশ দিয়ে কিন্তু অ্যাক্রিলিক ইউজ করা। হ্যাঁ, অ্যাক্রিলিক ইউজ করা। এটার সাইজটা হচ্ছে আপনার প্রায় 7 ফিট। হ্যাঁ, দেখেন প্রায় 7 ফিট হবে আর লম্বা হবে আপনার 10 ফিট। একটু এক এক করে কিন্তু আমি প্রত্যেকটা পাল্লা আপনাকে খুলে দেখাবো। হ্যাঁ, এই যে এই পাল্লাটা একটু দেখাই। এই যে এই পাশে আপনার সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনার কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, এখানে একটা পকেট ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা আছে। হ্যাঁ, খুবই উন্নত মানের। এখানে দেখেন আপনার এখানে এই যে ম্যাগনেটটা ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের। হ্যাঁ, এখানে আপনি যখন পাল্লাটা এখানে পেস করবেন দেখেন দুইটা পাল্লায় কিন্তু লেগে গেছে, কোনো ফাঁক কিন্তু এখানে নাই। আর সেন কবজা, এটা খুবই উন্নত মানের সেন কবজা এখানে ইউজ করা আছে, ঠিক আছে, অনেক মোটা সেন কবজা ইউজ করা আছে। এখানে আলাদা সাপোর্ট কিন্তু ইউজ করা আছে, ঠিক আছে, পাল্লাটা মজবুত হওয়ার জন্য। আর আরেকটা জিনিস দেখেন ভাই, এই যে এখানে আমরা টোটাল 1টা 2টা 3টা 4টা 5টা 6টা কবজা কিন্তু এখানে ইউজ করা হয়েছে মাঝখানের পাল্লাতে। হ্যাঁ, 6টা কবজা কিন্তু এখানে ইউজ করা আছে। আর এটা কিন্তু সলিড। হ্যাঁ, এখানে আপনি যত ইয়ে করেন এটা কিন্তু সহজে ভাঙবে না। হ্যাঁ, এটা ফুল মিরর, এই দেখেন ম্যাগনেটগুলো অনেক টাইট কিন্তু ভাই, এই দেখেন প্রত্যেকটা ডয়ারে আপনার ম্যাগনেট কিন্তু এখানে ইউজ করা আছে। এখানে 6টা করে আপনার কনসেল কবজা ইউজ করা আছে। এই যে এই পাশটা একটু দেখাই, এটা কিন্তু শাড়ি হ্যাঙ্গার, হ্যাঁ এটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন। আবার এই পাশে কিন্তু এখানে একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনি একটা সিকিউরিটি ডয়ার কিন্তু এখানে পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একবারে হিডেন লক।
একেবারে হিডেন লক,
হ্যাঁ, এটা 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 একবারে হিডেন লক সিস্টেম করা আছে।
একেবারে হিডেন থাকবে, এটা লক সিস্টেম।
আর এই পাশটা একটু খুলে দেখাই, এই পাশে কি থাকছে। আপনি চাইলে আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে এখানে। এই পাশে কিন্তু আপনার না না হিডেন, না হিডেন মানে সাইজ যদি আপনি ছোটো বড় না করেন আপনার হিডেন চার্জ কিন্তু আসবে না।
সেক্ষেত্রে ভাই কোনো হিডেন চার্জ আছে যে হচ্ছে কাস্টমাইজ করলে কোনো চার্জ, মানে কালার চেঞ্জ করা,
না, কালার কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আপনি বেলভেটের কালার কাস্টমাইজ করতে পারবেন। আপনি যেভাবে চান আপনার মনের মতো করে আপনি কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না,
না না না, ওই ক্ষেত্রে কোনো চার্জ আসবে না। আপনি যদি ছোটো বড় না করেন, ছোটো বড় করলে প্রাইসটা হয়তো ডিফারেন্স হইতে পারে।
কম বেশি হবে।
আর এটার আরেকটা আকর্ষণ হচ্ছে মানে ভাইয়াদের জন্য, আমরা তো পুরুষ মানুষ, আমাদের কিন্তু আলমারিতে সচরাচর জায়গা কিন্তু হয় না। আমাদের জন্য কিন্তু আপনার চাইলে আপনি এই ওয়ার্ডরোবটা দেখতে পারেন। এই ওয়ার্ডরোবটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এই যে ভিতরে গর্জনের প্লাই ইউজ করা, ঠিক আছে, অরিজিনাল গর্জনের প্লাই ইউজ করা আছে। এখানে দেখেন ডয়ারে প্রত্যেকটা ডয়ারে একটা লোগো কিন্তু এখানে ইউজ করা আছে। হ্যাঁ, আর এই পাশে পাল্লাতে একটা লোগো ইউজ করা আছে। চাইলে আপনি ডিজাইন এবং কালার যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপুদের জন্য মানে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাইজটা কিন্তু অনেক বড়, এটার সাইজটা হচ্ছে আপনার 4.5 ফিট।
অনেক বড় থাকতেছে, 4.5 ফিট
হ্যাঁ, চাইলে আপনি ছোটো বড় করে নিতে পারবেন, চাইলে 4 ফিট করতে পারবেন, 3.5 ফিট করা যাবে। এটা এটা ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, একবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস থাকতেছে।
এটা কিন্তু আপনার কানাডিয়ান একটা ডিজাইন, এটা কিন্তু আমাদের দেশি কোনো ডিজাইন না, এটা বাইরের থেকে একজন পাঠাইছে, ওই ডিজাইনটা দেখে কিন্তু আমি মূলত তৈরি করে দিছি এটা।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ডিজাইন তো করে নিতে পারবে ভাই,
হ্যাঁ, সব আপনার পৃথিবীর যে কোনো ডিজাইন আপনি আমাকে দিবেন, আমরা চেষ্টা করবো ওটার ভিতরে করে দেওয়ার জন্য।
মানে সেম টু সেম।
হ্যাঁ, same to same, same to same.
okay,
আর এখানে হচ্ছে টাচ মিরর। হ্যাঁ, এটা আপনার তিনটা কালার হবে, তিনটা কালার। এটার সাথে কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু আপনার লাইটটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এটার নিচেও কিন্তু আপনার লাইট আছে, সেম লাইটে।
আচ্ছা আচ্ছা, মানে সেম লাইটই থাকবে, এক সুইচে চলবে আর কি।
হ্যাঁ, এক সুইচে কিন্তু এটা জ্বলবে, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে উপরে একটা কিন্তু উপরে একটা গ্লাস হবে, এটার গ্লাসটা আমরা এখনও দেই নাই, উপরে একটা গ্লাস হবে।
আচ্ছা,
এই হ্যাঁ, মেকআপ বক্স, এটা মেকআপ বক্স সিস্টেম করা আছে, এটাতে চ্যানেল ইউজ করা আছে।
মেকআপ বক্স করা আছে।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, এখানে টোটাল আপনি এই যে দেখেন টোটাল আপনার ডয়ার হচ্ছে প্রত্যেকটা ডয়ারের চ্যানেল।
আচ্ছা, প্রত্যেকটা ডয়ারেই চ্যানেল থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের ডয়ার কিন্তু অনেক আপুরা, মানে যে আপু অর্ডার করছে আমাকে, উনি সৌদি আরবে থাকে।
বিগ সাইজের ডয়ারগুলো।
হ্যাঁ, যে আপু অর্ডার করছে সৌদি আরবে থাকে উনি, আমরা হয়তো দু একদিনের ভিতরে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
মানে উনি বলছে যে আমাকে সাইজটা একটু বড় করে দেন ডয়ারগুলো, আমি ওইভাবে কাস্টমাইজ করে দিছি।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স।
আর এই বেডরুম সেটের সাথে কি থাকছে আবারও একটু বলে দেই। এই বেডরুম সেটের সাথে থাকছে আপনার একটা খাট 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের দুইটা সাইড বক্স, একটা ডিভান, একটা 6 পাল্লার আলমারি, 6 পাল্লার আলমারি, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, পাশাপাশি একটা টুল থাকবে।
ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স, একটা ডিভান, 6 পাল্লার আলমিরা, একটা ওয়ার্ডরোব, একটা টুল থাকবে।
জি জি জি। আর অনেকে এখন প্রাইসের জন্য কিন্তু অপেক্ষা করতেছে।
চমৎকার।
আর আমরা এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি 1,70,000 টাকা, ঠিক আছে?
1,70,000 টাকা,
1,70,000 টাকা আজকে রাখবো না, আমরা স্পেশালি একটা ডিসকাউন্ট দেবো, যেহেতু আমাদের অনেকদিন একটা গ্যাপ ছিল, আমাদের শোরুমের অনেক কাজ চলছিল, ঠিক আছে, গ্যাপ ছিল, এই জন্য আমরা আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। প্রাইস থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা থাকবে, সাথে আমরা একটা ম্যাট্রেস দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সম্পূর্ণ একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি।
1,60,000 টাকায় একটা ম্যাট্রিক্স থাকতেছে,
আর আমাদের আরেকটা জিনিস দেখায় আপনাকে, আমাদের বিছনাগুলো কিন্তু গর্জনে প্লাই হবে, গর্জনে প্লাই হবে।
গর্জনের ফ্লাই হবে। আচ্ছা, চাইলে হচ্ছে কেউ হচ্ছে মেহগনি কাট করে নিতে পারবে, গর্জন নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, কাঠ আপনি আসলে আমরা গর্জনের বোর্ডে কিন্তু ইউজ করি বিছনাতে আমাদের।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মেহগনি কাঠের চাইতে গর্জনটা ভালো হবে।
আর আমাদের ঠিকানাটা আবারও একটু বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি গুগল ম্যাপে চার্জ করতে পারেন, World Class Furniture লিখে চার্জ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ভাই, যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে প্রবাসীরা, তারা
আর অর্ডার করার সিস্টেমটা খুবই সহজ। অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন।
মানে বাড়িতে যাবে, তারপরে পেমেন্ট করার সুবিধা আছে।
জি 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 জি,
চমৎকার ভিউয়ার্স, যারা এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা নিতে চান আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আর World Class Furniture আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারে নাই।
না না না,
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
আল্লাহ হাফেজ।